BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি ক্লাস টেনের রাশি বিজ্ঞানের কয়েকটি গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন নিয়ে। আমি মোট পাঁচটি শর্ট প্রশ্নের কথা উল্লেখ করেছি, তার মধ্যে এই এক নম্বর অঙ্কটি গত পর্বে আলোচনা করেছি। আজকে তিন নম্বর অঙ্কটি আলোচনা করব। এখানে আরও তোমার দুই তিন চার পাঁচ, তিন তো হয়ে গেছে, এখানে দুই চার পাঁচ এটাও আছে, ওটা আমি এখানে মুছে দিয়েছি। তো আজকে তিন নম্বর অঙ্কটি করছি। তো প্রথমে রাশিটা টুকছি আমি, সিগমা I সমান সমান এক থেকে কুড়ি এক্স I minus four সমান সমান টেন, এটা বলা আছে। দিয়ে চেয়েছে এক্স বারের মান কত, এক্স বার এর মান কত। এখন আগের দিন আলোচনা করেছিলাম যে এই কথাটার মানে কি। এই কথাটার মানে হচ্ছে এই যে আয়ের জায়গাতে আমরা এক লিখব, তারপর দুই লিখব, তিন লিখবো, এভাবে কুড়ি পর্যন্ত যাব। আর এটা এই এটা কত কতবার হবে, কুড়ি বার হবে। তাহলে এটা মানে কি একটু দেখে নিই। তাহলে এখান থেকে লিখছি বা দিয়ে, এই রাশিটা টুকলাম, তারপর বা দিয়ে করছি। তাহলে এটা হবে এক্স এক মাইনাস চার একবার হলো, প্লাস এক্স টু মাইনাস চার প্লাস এভাবে এক্স থ্রি এক্স ফোর, এভাবে এভাবে কতক্ষণ পর্যন্ত যাবে, কুড়ি পর্যন্ত। তাহলে আর দিচ্ছি না, ডট ডট দিলাম, দিয়ে প্লাস এক্স কুড়ি মাইনাস চার সমান দশ। এই তথ্যটা আমরা জানি। এখন এখান থেকে তুমি লক্ষ্য করো তোমরা, এই যে এক্স ওয়ান এক্স টু এরকম করতে করতে এক্স কুড়ি পর্যন্ত আছে, তাহলে এগুলোকে আমরা একদিকে করছি। তাহলে একদিকে লিখি X one plus X two plus X three X four X five করে এক্স কুড়ি পর্যন্ত। তাহলে আমরা ডট ডট দিয়ে দিলাম প্লাস এক্স কুড়ি, এটাকে একদিকে রাখলাম। আর এই যে মাইনাস চার মাইনাস চার এভাবে মাইনাস চার কটা আছে, নিশ্চয়ই কুড়িটা থাকবে, এটা কুড়িটা কুড়িটা আছে এখানে, তাহলে কুড়িটা কুড়ি বার যোগ করতে হবে, তাহলে মাইনাস চার নিশ্চয়ই কুড়ি বার আছে। তাহলে মাইনাস চার মনে করো মাইনাস চার তিনবার আছে, তাহলে মাইনাস চার যদি তিনবার থাকে তাহলে আমরা কত করি, তিন চারে বারো। তো সেরকম মাইনাস চার যদি কুড়ি বার থাকে তাহলে নিশ্চয় মাইনাস চারের সঙ্গে আমরা কুড়ি দিয়ে গুণ করব। তাহলে এখানে তাই করো, তাহলে মাইনাস চার ইন্টু কুড়ি সমান দশ। তাহলে আমরা অতএব এই X one plus X two plus dot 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 plus X কুড়ি এটার মান পাবো এদিকে দশ আর এখানে চার কুড়ি আশি, তা দশ আর আশিতে হবে নব্বই। তো এই যে মানটা পেলাম, এই মানটা আমাদের দরকার হবে। এই মানটা যেমন জানা থাকলো। এবার বের করতে বলেছে এক্স বার। আচ্ছা, এক্স বার মানে এটা কি, এটা একটু জেনে নাও, এটা মুছে এলাম। আচ্ছা, এক্স বার মানে হচ্ছে গড়। গড় মানে কি? গড় হচ্ছে তোমার এইভাবে X one plus X two plus X three plus এভাবে কতদূর পর্যন্ত যাবে। তোমার এখানে বলেছে কুড়িটার সংখ্যা আছে, তাহলে কুড়িটার সংখ্যা যোগ করে কুড়ি দিয়ে ভাগ, অর্থাৎ এভাবে ডট ডট দিয়ে এক্স কুড়ি আর নিচে হবে কুড়ি, এটাই হচ্ছে গড়। এবার তোমরা লক্ষ্য করো এই যে X one plus X two plus এভাবে এক্স কুড়ি পর্যন্ত মান নব্বই, এটা আমরা আগে থেকে বের করে রেখেছি, তাহলে এটার মান অবশ্যই নব্বই, তাহলে সমান সমান নব্বই বাই কুড়ি। দিয়ে কাটাকাটি করো, শূন্য শূন্য কেটে গেল, নয়কে দুই দিয়ে ভাগ করলে চার দশমিক পাঁচ, তাহলে এক্স বার হবে চার দশমিক পাঁচ। এটি হলো আজকের অঙ্ক। আগামী পর্বে আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করবো, তোমরা দেখতে থাকো। Thank you.